একটু পায়ে পা মেলাবেন স্যারেরা, হয়তো একটুখানি বাজাও তোমরা। আপনাদের এখানে একসঙ্গে নাচ করলাম একদম ঝুমকা বাতে। আমাদের গ্রাম পঞ্চায়েতের কোনটা কত গ্রামে ফুটবলের গ্রাউন্ড প্রতিষ্ঠিত হয়েছে। পরবর্তীতে বৃহত্তম অনুষ্ঠান এখানে করার, ফুটবল টুর্নামেন্ট করার। যাই হোক, এনাকে বুঝে দেবে স্যাররা হয়তো রোদে অতক্ষণ থাকতে পারবেন না। পা মেলাও তোরা। সত্যি খুব একটা আনন্দপূর্ণ মুহূর্ত, সেটা এর আগে আমরা হয়তো কখনো আদিবাসী বাঘরক্ষী ক্লাবের এই ফুটবল ময়দানে আজকে তার প্রথম দিন। এই প্রথম দিনের যে উদ্বোধনী অনুষ্ঠান সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতেই আমরা এই খেলা শুরু করব। ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ, ᱟᱹᱰᱤ ᱨᱚᱢᱚᱡᱽ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ অনুষ্ঠান ᱨᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱚᱝᱠᱟ ᱵᱚᱱ হবে। খুব সুন্দর একটি পেনাল্টি শট ইতিমধ্যে শুরু করে দিলেন।
আপনারা জানেন, বীরভূম জেলায় যে মাঠেই খেলা হয়, আমাকে যেখানে আমন্ত্রণ জানা জানানো হয় যাওয়ার চেষ্টা করি। আজকে এই বাঘরক্ষী ক্লাবের সদস্য সদস্যদের পাশে থাকার অঙ্গীকার করেছি এবং তাদের সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবো। কারণ আমরা জানি বর্তমান যুগে ইয়াং জেনারেশন, নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদের সচরাচর খেলার মাঠে দেখা যায় না। আর যতক্ষণ পর্যন্ত খেলার মাঠে যুব সমাজ অবতীর্ণ না হবে, শরীরচর্চা না করবে, সুস্বাস্থ্যের অধিকারী না হবে, ততক্ষণ পর্যন্ত জাতি, সমাজ, জেলা, রাজ্য, দেশ এগিয়ে যেতে পারে না। স্বভাবতই যুব সমাজকে মাঠে নেমে শরীরচর্চা করার জন্য আমি রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমে, মাঠে নামুন, শরীরচর্চা করুন, আমার জেলা, আমার সমাজ, আমার জাতি, আমার দেশ, আমার রাজ্যকে এগিয়ে নিয়ে চলুন।